ইসলাম প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে কি? আপনি বুঝতে পারেননি আমার কথা যে ইসলামী বিড়ি ফ্যাক্টরি, বুঝেননি নাকি? ভোটটাই হলো জাহেলি পদ্ধতি, কথা বুঝেছেন? এই জামাত ইসলাম, এরা যদি রসুল, আপনি কি মনে করেন রাজনীতি করা হারাম নয়? রাজনীতি করা অবশ্যই জায়েজ, ফরজ, কিন্তু সেটা হতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি। এই প্রচলিত বেহায়াপনা, দুর্গন্ধযুক্ত ইহুদি খ্রিস্টানের বস্তা পচা মতবাদ ভিত্তিক রাজনীতি করা হারাম, সে যেই করুক, কাবা ঘরের ইমামও যদি করে তবুও হারাম। কথা বুঝেছেন? জামাত ইসলামকে আমরা দোয়া করি তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামী খেলাফা মতো চলুক, সিলেকশনে বিশ্বাস করুক। এখন আপনি বলবেন ইসলাম প্রতিষ্ঠা হবে তাহলে কিভাবে? ওই চিন্তা, ওটা আল্লাহ যেদিন চাইবে প্রতিষ্ঠা হয়ে যাবে। এখন আমাদের করণীয় কি? মাঠে ময়দানে দিন রাত দাওয়াত দেওয়া, মানুষের আকীদা আমল পরিবর্তন করা। যেই মুসলিম দেশে পঁচানব্বই ভাগ মুসলমান সালাতি আদায় করে না, এখনো সালাতি আদায় করে না, আপনি সেখানে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবেন? যদি ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরেই শোনেন, কান খাড়া করে শোনেন, আল্লাহ এদেরকে জামাত ইসলামকে রসুলের তরিকায় রাজনীতি করার তৌফিক দান করুন, দোয়া রাখি। এরা যদি ক্ষমতায় আসে, আমরা চাই ইসলাম ক্ষমতায় আসুক, তবে সেটা হবে মদিনার ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম, মানুষের তৈরি করা ইসলাম নয়। আর যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, তাহলে ইসলাম, আল্লাহ বলছেন আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতু যাকাত, ইসলাম ক্ষমতায় আসলেই সাথে সাথে রাষ্ট্রীয়ভাবে ডিগলার দিয়ে দিবে, আজ থেকে বাংলার তৌহিদি প্রত্যেকটা নারী পুরুষ সবার পাঁচ ওয়াক্ত সালাত বাধ্যতামূলক। তোমার নেতাকে এটা করতে হবে কিন্তু, কথা বুঝোনি? সংসদে ঘোষণা দিবে আজ থেকে বাংলাদেশে যত ব্যাংক আছে সব ব্যাংক থেকে সুদকে উৎখাত করে দেওয়া হলো। করতে হবে তোমার নেতাকে, ঠিক আছে না? এরপরে বলে দিবে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত আছে, ওমা তোমার আকাশ তোমার বাতাস, শিরকি জাতীয় সঙ্গীত চব্বিশ সেকেন্ডের মধ্যে পরিবর্তন করে দিতে হবে। এটা জামাত ইসলাম যেন বলে। এরপরে বলবে বাংলাদেশের নারী নেতৃত্ব হারাম, কোন মেজো সেজো ছোট বড় কোন নারী নেতৃত্ব চলবে না, নারী নেতৃত্ব হারাম, এটা রাষ্ট্রীয়ভাবে বলে দিতে হবে।
কথা বুঝেছেন? কেন জামাতি ইসলাম মানে ইসলামী দল তো, তার মানে ইসলামী বিধান সমাজে কায়েম থাকা লাগবে না। সুদ হারাম, চব্বিশ ঘন্টার মধ্যে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল সব কবরের নিচে মাটি দিতে হবে। কথা বুঝেছেন? এটা আমরা চাই, এটা আমরা চাই। সুদ বন্ধ করে দিতে হবে, নারী নেতৃত্ব হারাম, পাঁচ ওয়াক্ত সালাত বাধ্যতামূলক। আর যেটা প্রধান করতে হবে, মদিনার ইসলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম যদি জামাত ইসলাম কায়েম করতে চায়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলেছে, আলী লা তাদাআতিম ফালান ইল্লা তামাসতাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। শোনো আলী, যত উঁচু মাজার কবর আছে ভেঙে খান খান করে দাও। জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের খানকা মাজার লাথি মেরে উড়িয়ে দিতে হবে। এটা যদি পারে তোমার নেতা রাজনীতি করুক, তবে সাবধান, সেটা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি হয়। আমি দোয়া করব, আমি সহযোগিতা করব, কিন্তু কিয়ামত পর্যন্ত, দেহে শ্বাস থাকা পর্যন্ত ইহুদি খ্রিস্টানের এই বস্তা পচা গণতান্ত্রিক পদ্ধতিতে যদি তোমার নেতা রাজনীতি করে, কশ্চিন কালো বাংলাদেশে এই ইসলাম প্রতিষ্ঠা হবে না ইনশাআল্লাহ। সুযোগ নেই, গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা হবে না, ইসলাম প্রতিষ্ঠা হবে ইসলামের পদ্ধতিতে ইনশাআল্লাহ। এটা সময় লাগবে। এই পঞ্চাশ বছর একশো বছর দাওয়াত দিয়েই বলছে কবে ক্ষমতা পাবো। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন। দাও তো দেখি সাড়ে নয়শো বছর। ওপরে যখন কবুল হয়ে যাবে দাওয়াতের ফলশ্রুতিতে এমনিতেই হবে।